আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, ফ্যামিলি কাউন্সিলিংয়ের আজকের এই পর্বে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের কাছে এক ভাই এসেছেন ফ্যামিলিগত একটা জটিল বিষয় নিয়ে, উনি আমাদের কাছেই আছেন। তো বিষয়টা হচ্ছে যে ওনার নতুন শাদী করেছেন, বেশি দিন হয় নাই, তিনিও তরুণ, ওনার স্ত্রীও তরুণী, কিন্তু ওনার স্ত্রী একটু মানসিকভাবে অসুস্থ এবং পারিবারিকভাবে দ্বীনি শিক্ষা না থাকার কারণে আমলের ক্ষেত্রে অনভ্যস্ত। নামাজ, পর্দা এগুলো তিনি করতে চান না। উনি ভাই খুব দিনদার মানুষ এবং নিজের পরিবারকে, স্ত্রীকে দিনের উপর রাখতে চান, কিন্তু স্ত্রী এটাকে চাপ মনে করে। সব মিলিয়ে এখন স্ত্রীর অবস্থা হয়েছে যে স্ত্রী, ওনার স্ত্রী মানসিকভাবে স্মৃতি শক্তি তিনি প্রায় হারিয়ে ফেলেছেন বা প্রায় হারিয়ে ফেলেন, মাঝে মধ্যে সুস্থ হন আবার হারিয়ে ফেলেন, এরকমের একটা অসুস্থতা আছে। তো মেয়ের পক্ষ থেকে বা ওনার যে ওয়াইফ আছেন ওনার পরিবার থেকে যে জিনিসটা ওনার উপর অভিযোগ দেওয়া হচ্ছে যে উনি দিন মানার জন্য চাপ দিতেছেন, এই জন্য সে অসুস্থ হয়ে পড়েছে। অথচ এই অভিযোগটা এটা কোনো যুক্তিসঙ্গত কোনো অভিযোগ না এবং এটা বাস্তবসম্মত না। কারণ হচ্ছে দিন আল্লাহ তাআলার বিধান, আল্লাহ তাআলার হুকুম, এটা আল্লাহর হুকুম মানা, এটা উনি ওনার ব্যক্তিগত পক্ষ থেকে স্ত্রীকে যে চাপ দিচ্ছেন বিষয়টা এরকম না, এটা আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে বলেছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, যে কোনো ব্যক্তিকে আল্লাহ তাআলা তার সাধ্যের বাইরে কোনো কিছু আরোপ করেন নাই। সুতরাং আল্লাহ তাআলা যে আমাদেরকে বিধান দিয়েছেন পর্দা করার জন্য, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য, এগুলো আসলে আমাদের সাধ্যের বাইরে না, এগুলো আমাদের সাধ্যের ভিতরে, খুবই সহজ। দিন মানা আসলে খুবই সহজ, যদি আমরা এটাকে সহজ মনে করি, আল্লাহর বিধান, আল্লাহর প্রতি আনুগত্য আমাদের থাকে, তাকওয়া থাকে, আল্লাহর ভয় যদি থাকে, আখিরাতের ভয় থাকে, জাহান্নামের ভয় যদি থাকে। তো সব কিছু পরে ওই ওনার ওই ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে তারা পারিবারিকভাবে বিচ্ছিন্ন হওয়ার পর্যায়ে তারা আঘাত আগাচ্ছেন, তালাক নেওয়ার জন্য তারা চাইতেছেন। তো ওই ভাই এসেছেন আমাদের কাছে পরামর্শ নেওয়ার জন্য যে এই ক্ষেত্রে তিনি কি করবেন। আমাদের কাছ থেকে পরামর্শ ওনার প্রতি আমরা যেটা বলেছি বা এখনও বলতেছি সেটা হলো যে আসলে তালাক তো কোনো কাম্য কোনো জিনিস না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আবগাযুল হালাল ইলাল্লাহি আত-তালাক, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে নিকৃষ্টতর হালাল যে জিনিসটা আছে, বৈধ জিনিস, সেটা হচ্ছে তালাক। মানে সবচেয়ে নিকৃষ্ট, কিন্তু বৈধ আছে, একান্ত অনন্যোপায় হয়ে নিরুপায় হয়ে যদি দেওয়া লাগে তাহলে এই দেওয়ার সুযোগ আছে, কিন্তু এটা আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় না। এর জন্য প্রথম করণীয় হচ্ছে যে তালাক না দিয়ে সংসার টিকিয়ে রাখার চেষ্টা করা।
দ্বিতীয় কাজ হচ্ছে এটা বোঝানো ওনার স্ত্রীকে এবং ওনার স্ত্রীর বাবার বাড়ির পক্ষকে এটা বোঝানো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন হুঁশিয়ারি উচ্চারণ করেছেন, যারা নিজের স্বামীর কাছে, যে নারীরা নিজের স্বামীর কাছে তালাক চায় তাদের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইয়ুমা ইমরাআতিন সাআলাত যাওজাহা তালাকান বিগাইরি বাসিন ফাহারামুন আলাইহা রাইহাতুল জান্নাহ। যে নারী কোনো কারণ ছাড়া, শারঈ যুক্তিসঙ্গত কোনো কারণ ছাড়া স্বামীর কাছে তালাক চাইবে, সে জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত পাবে না। জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের সুগন্ধি পর্যন্ত সে পাবে না। তাহলে কত কত কঠিন হুঁশিয়ারি উচ্চারণ করছেন, এটা তিরমিজি এবং আবু দাউদ, ইবনে মাজার হাদিস। তো এই জন্য এই জিনিসটা বোঝানো যে তালাক চাওয়া আসলে কোনো ভালো জিনিস না। দ্বিতীয় কথা হচ্ছে, যদি একান্ত তারা তালাক ছাড়া তারা আর কোনো কিছু মানতে নারাজ থাকেন, তাহলে তিনি এটা করতে পারেন যে তিনি উনি আচ্ছা ভাইয়ের সাথে আলাপ করে বুঝতে পারছি উনি ওনার স্ত্রীর প্রতি খুবই দুর্বল, এবং বাস্তব যারা দিন যারা প্র্যাকটিস করেন তারা নিজের স্ত্রীর প্রতি খুব দুর্বল থাকেন, এটা স্বাভাবিক। কারণ তারা তো দিনের উপর আছেন, তারা হারাম কাজে হারা হারাম রিলেশনশিপে জীবনে যান নাই, সুতরাং তাদের জন্য নিজের স্ত্রীটা সব জীবনের প্রথম আবেগের জায়গা থাকে। সুতরাং উনিও ওনার স্ত্রীর প্রতি খুবই আবেগপ্রবণ এবং স্ত্রীকে তিনি তালাক দিবেন এটা তিনি কল্পনা করতে পারতেছেন না। আমার সামনে তিনি আবেগপ্রবণ হয়ে পড়তেছেন। কিন্তু যদি বাস্তবে এরকম কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়ে যান, মেয়ের পক্ষ থেকে যদি ওনাকে তালাকের জন্য চাপ দেয়, তাহলে আমরা যেটা পরামর্শ দিয়েছি এবং সবাইকে আমরা দেওয়ার চেষ্টা করছি, আপনাদেরকেও বলতেছি, সেটা হলো যদি একান্ত অনন্যোপায় হয়ে নিরুপায় হয়ে তালাক দিতেই হয়, তাহলে এটা এক তালাক দিবেন। যেহেতু শরীয়তের মধ্যে তালাকের তিনটা পদ্ধতি আছে, তার মধ্যে সর্বোত্তম পদ্ধতি তালাকে আহসান, সর্বোত্তম পদ্ধতি হলো এক তালাক দিয়ে কি ছেড়ে দেওয়া। এক তালাক দিয়ে মানে বাবার বাড়িতে দিয়ে দেওয়া। তো তিনি তিনি কী করলেন, ইদ্দত পালন করে বিবাহটা বিচ্ছিন্ন হয়ে গেল। ওই এক তালাকের রাজটা ইদ্দত পালনের সাথে সাথে এক তালাকে বাইন হয়ে তাদের বিবাহটা সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন হয়ে গেল। তবে এক তালাক দিলে ফায়দাটা যেটা হবে সেটা হলো যে পরবর্তীতে যদি স্ত্রী তার ভুল বুঝতে পারে, পরবর্তীতে যদি স্ত্রী পক্ষ তাদের ভুল বুঝতে পারে এবং এই স্বামীর কাছে আবার বিয়ে দিতে সম্মত হয় এবং স্বামীও সম্মত হয় তার স্ত্রীকে আবার ফিরিয়ে আনতে, তাহলে শুধুমাত্র মোহরানা ঠিক করে আকদের মাধ্যমে ওই স্ত্রীকে নিজের কাছে নিয়ে আসতে পারবেন। এখানে হালালা বা অন্য জায়গায় বিবাহ হওয়া স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবে ওই স্বামী মারা যাওয়া কিংবা তালাক হয়ে যাওয়া এরকমের কোনো কিছু লাগবে না। হয়তো এত লম্বা দীর্ঘ এবং যে যে প্রক্রিয়াটা আসলে শরীয়তে সবসময় এটাকে এটাকে লানত এবং অভিশাপের কারণ বলেছে, সেই প্রক্রিয়া প্রশ্নই আসে না, সেই প্রক্রিয়ার এত দীর্ঘ সূত্রতা যাওয়ার প্রয়োজনও পড়বে না।
এক তালাক দিলে বা দুই সর্বোচ্চ দু তালাক দিলে তিনি আবার স্ত্রীকে নিয়ে আসতে পারবেন, হ্যাঁ, নতুন করে আকদের মাধ্যমে যদি ইদ্দত পালন করে ফেলেন। উনি একটা প্রশ্ন করেছেন যে মেয়ের পক্ষ থেকে ওনাকে বলা হচ্ছে যে তিনি তাদের মেয়েকে দিনের জন্য তিনি বলবেন না, দিন পালনের জন্য, নামাজের জন্য, পর্দার, তাকে স্বাধীন ছেড়ে দিবেন, তাহলে সে ভালো থাকবে, তাকে কোনোভাবে চাপ প্রয়োগ করবেন না। তো আমরা যেটা বলার চেষ্টা করেছি সেটা হলো যে আসলে চাপ প্রয়োগ করা দিন পালনের জন্য আসলে তিনি ব্যক্তিগতভাবে তিনি চাপ প্রয়োগ করার অধিকার রাখেন না, এবং এটা দি এটা হচ্ছে আল্লাহ তাআলার হুকুম, নামাজ পড়া আল্লাহ তাআলার হুকুম, পর্দা মেনে চলা বা অন্যান্য ফরজ বিধান পালন করা, হারাম থেকে বেঁচে থাকা, এগুলো আল্লাহ তাআলার বিধান। তো সুতরাং উনি যে জিনিসটা ওনার স্ত্রীকে বলবেন সেটা আল্লাহর পক্ষ থেকে বলবেন, ওনার ব্যক্তিগত পক্ষ থেকে কোনো চাপ দেওয়া না, আর এটা আল্লাহর পক্ষ থেকে। সুতরাং এই চাপটা আল্লাহর, এটা যদি তারা চাপ নেন সেটা হবে না, কারণ এটা আল্লাহর পক্ষ থেকে। আর আল্লাহর পক্ষ থেকে বান্দাকে কোনো সময় আগেই বলেছি আমরা যে আল্লাহ বলেছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাকে কখনোই তার সাধ্যের বাইরে কোনো কিছু চাপাইয়া দেন না। সুতরাং এটাকে চাপ নেওয়া যাবে না, এটা হচ্ছে মানসিক, এটা হচ্ছে একটা মানসিক দুর্বলতা যে যারা জীবনে দিন পালন করে নাই, নিজের সন্তানদেরকে দিন পালন করতে উদ্বুদ্ধ করে নাই, তাদের কাছে নামাজটাও চাপ মনে হবে, তাদের কাছে পর্দা চাপ মনে, মানে আল্লাহ তাআলার শরীয়তের বিধান সম্পূর্ণই তাদের কাছে চাপ মনে হবে, অন্যান্য কঠিন কঠিন বিষয় চাপ মনে হবে না। এটা হচ্ছে মানসিক, তাদের এই যে মানসিক একটা দুর্বলতা, যে মানসিকভাবে দিনকে তারা ইজি সহজভাবে নেয় নাই, মানসিকভাবে দিনকে তারা অনেক, শুধু এই পরিবার না, অনেক পরিবার আছে। এই জন্য আপনারা যারা মেয়েদের মা আছেন, মায়েদেরকে বলবো যে আপনারা মেয়েদেরকে এভাবে আশকারা দিবেন না, এবং মেয়ের সংসারে আপনারা কর্তৃত্ব চালাবেন না। যদি আপনি মেয়ের মা হিসাবে এটা করতে পারেন না, বাবা বাবা মুরব্বী, হ্যাঁ বাবা করবে, কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে মেয়ের মা যেই পরিবারে মা মুরব্বী হয়ে যায় সেই পরিবারে মেয়েটা অশান্তিতে ভুগে। এই জন্য এই অন্তত আপনি নারী হিসাবে যেহেতু পুরুষ আছেন, আপনার স্বামী আছেন, মেয়ের বাবা আছেন, সুতরাং মেয়ের বাবাই সব কিছু দেখবেন এবং ওই সব কিছুর সিদ্ধান্ত মেয়ের বাবা নেবেন। মা সিদ্ধান্ত অনেক সময় নারীদের সিদ্ধান্তর মধ্যে ভুল হয়ে থাকে, নারীর সিদ্ধান্ত মায়ের সিদ্ধান্তের মধ্যে ভুল হয়ে যায়, কারণ নারীদের স্বাভাবিকভাবে সৃষ্টিগতভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদের জ্ঞান বুদ্ধির মধ্যে কিছুটা ত্রুটি রেখেছেন, এটা সৃষ্টিগতভাবেই। সুতরাং এই ত্রুটিযুক্ত যে কোনো সিদ্ধান্ত অনেক সময় আছে ভালো ফল বয়ে নাও আনতে আনতে পারে। এই জন্য বিশেষ করে তালাকের মতো সিদ্ধান্ত, মেয়েকে তার স্বামীর থেকে ছাড়িয়ে আনার মতো কঠিন সিদ্ধান্ত, জটিল সিদ্ধান্ত, বড় সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ভাবার দরকার যে হুট করে ভালো লাগলো না স্বামীর থেকে তালাক নিয়ে আসলাম, মনে করলাম পরে আমার মেয়ে খুব সুখী হবে, কিন্তু এক বিয়ে হওয়ার পরে দ্বিতীয় বিয়েতে মেয়ে খুব সুখী হয়ে যায়, আসলে বিষয়টা এরকম না।
তাছাড়া আরেকটা মানবিক বিষয় আছে, যদিও তাদের কোনো সন্তান নেই আমি জিজ্ঞাসা করেছি, কিন্তু অনেক সময় আমরা দেখেছি অনেক অহরহ প্রতিনিয়ত এই এমন ঘটনা ঘটতেছে যে ডিভোর্সের মতো ঘটনা ঘটতেছে কোর্টের মাধ্যমে, সন্তান একজন, দুইজন, তিনজন পর্যন্ত, চারজন পর্যন্ত, অনেক সন্তান, তিন চারজন পর্যন্ত সন্তান রেখে ডিভোর্সের মতো ঘটনা ঘটতেছে। এই ঘটনা ঘটার কারণে সবচেয়ে বড় যে হয়তো স্বামী যে আছে সে তালাক দিয়ে হয়তো সে আলাদাভাবে তার সুখী হয়ে যেতে পারে, মেয়ে যে আছে স্ত্রী সেও তা এই স্বামীর সাথে বিবাহ বিচ্ছেদ ঘটিয়ে সেও তার মতো করে সে সুখী হয়ে যেতে পারে। কিন্তু সবচেয়ে বড় যে বলির শিকার হয়, সবচেয়ে বড় যে বিড়ম্বনার শিকার হয়, সেটা হচ্ছে এই সন্তানগুলো। এই সন্তানগুলো হয়তো বাবার কাছে যাবে, না হয় মায়ের কাছে যাবে। বাবার কাছে গেলে মাকে সে মিস করবে, মায়ের কাছে গেলে সে বাবাকে মিস করবে। অথচ সন্তান বাবা এবং মাকে উভয়কে একসাথে দেখতে চায়। এই যে মা থেকে সন্তানকে বিচ্ছিন্ন করা, বাবা থেকে তার সন্তানকে বিচ্ছিন্ন করা, এর চেয়ে অমানবিক আর কিছু হতে পারে? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা পশুকে তার মায়ের থেকে বিচ্ছিন্ন করতে নিষেধ করেছে, অথচ পশু কেন, মানুষের তো অনুভূতি আরও আরও বেশি জাগ্রত। সেই একজন বনিয়া আদমের সন্তান, শিশু সন্তানকে মানসিক ট্রমার মধ্যে ফেলার যে একটা একটা প্রবণতা এই সংসার ভাঙ্গার মাধ্যমে, তালাকের মাধ্যমে, সেটা কিন্তু খুবই অমানবিক একটা বিষয়। এটা মায়েদেরকেও বুঝতে হবে, বাবাদেরকেও বুঝতে হবে যে সংসার যে ভেঙে ফেললাম, এটা কি কোনো খেলনা নাকি যে ভেঙে ফেললাম? অথচ এই সন্তানগুলো কত বড় বিড়ম্বনার শিকার হয়, খুবই মানসিক ট্রমার শিকার হয়, মানসিকভাবে এই সন্তানগুলো দুর্বল হয়ে ওঠে। সে সারা জীবন হয়তো মাকে মিস করে, না হয় বাবাকে মিস করে। এই যে ব্যাপারগুলো আছে, এগুলো, এই ব্যাপারগুলো মাথায় রেখে আসলে সিদ্ধান্ত নেওয়া উচিত। এটা অবশ্যই তালাকের মতো ঘটনা অধিকাংশই শয়তান এগুলো ঘটিয়ে থাকে। শয়তান মাথার মধ্যে এই মানে চক্রান্ত করে শয়তান কিন্তু মাথার মধ্যে তালাকের বিষয়টা ঢুকিয়ে থাকে। এরপর যখন তালাক হয়ে গেল, সংসার ভঙ্গ হয়ে গেল, এরপর দেখা যায় একজন একজনের প্রতি আবার টান সৃষ্টি হয়ে গেছে, আবার ভালোবাসা সৃষ্টি হয়ে গেছে। এই যে ব্যাপারটা, এটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বোঝার আমলের তৌফিক দান করুন, আমাদের সংসারে শান্তি ফিরিয়ে দিন এবং আমাদেরকে সুখ শান্তি এবং সমৃদ্ধির পরিবার গঠনের তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।